বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
জাতীয় গাছের নাম?
জি।
কাঁঠাল। কাঁঠাল।
কাঁঠাল। উত্তরটি সঠিক নিতে পারছি না, কাঁঠাল নয়, বলতে হবে দ্রুত। কাঁঠাল। কাঁঠাল জাতীয় ফল, জাতীয় গাছ না। আমি বলেছি জাতীয় গাছের নাম কি?
আম গাছ।
জোরে বলতে হবে একটু।
জাম গাছ।
কি গাছ?
জাম গাছ।
জাম গাছ।
আম গাছ। আম গাছ।
আম গাছ।
আম গাছ।
কিভাবে?
प्यारी समझ गई।
কারণ ফলের রাজা হলো আম।
ফলের রাজা, ফলের রাজা কাঁঠাল।
ফলের রাজা কাঁঠাল।
प्यारी समझ गई।
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
জাতীয় গাছের নাম?
জি, জাতীয় গাছের নাম। আমরা জানি বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ, জাতীয় ফলের নাম কাঁঠাল, কিন্তু আপনাকে বলতে হবে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
জাতীয় গাছের নাম?
জি, জাতীয় গাছের নাম।
আম গাছ।
কি গাছ?
বট গাছ। प्यारी समझ गई।
হবে বট গাছ।
জি।
বট গাছ। আপনি?
আচ্ছা ঠিক আছে, বট গাছ।
আপনি একটু আগে আম গাছ বলছেন।
না, আম গাছ বলছিলাম, ভুলে হয়তো বলছিলাম।
বলে বলছেন বট গাছ।
বট গাছ।
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বট গাছটি সঠিক উত্তর নয়।
বট গাছই আমি বলছি।
আপনি বট গাছই?
হ্যাঁ।
আচ্ছা, উত্তরটি সঠিক না, আমরা নেক্সট প্রশ্নে চলে যাব।